হাসবেন্ড আমাকে আমার এই পছন্দের খাবারগুলো কখনোই কিনে খাওয়াতে পারবে না। যখনই বলি কেনার কথা তখনই এইভাবেই ঠকে আসবে। কি আর করার বলেন তো, কপালে না থাকলে যা হয় আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো গতকালকে সন্ধ্যার সময় অফিস থেকে ফেরার পথে এই তো একটা কাঁঠাল নিয়ে আসছে। কয়েকদিন যাবৎ বলছিলাম যে একটা কাঁঠাল নিয়ে আসবা, আর কাঁঠাল যে নিয়ে আসছে সাইডে কিন্তু পচা ছিল, যেটা আমি আপনাদেরকে দেখাইনি। তো যাই হোক, ভেবেছিলাম হয়তো পচা, কিন্তু ভিতরে হয়তো ভালো থাকবে। আর ভেতরের কোয়াটা দেখে তো আমি একেবারে হতাশ, কারণ আমি কাঁঠাল আর কি এই ধরনেরটা পছন্দ করি না। আর কাঁঠালটা এরকম হলে একটু ভালো ছিল না, ভিতরে একটা গন্ধ ছিল, যেহেতু সাইডে পচা ছিল। তো যাই হোক, যখন বললাম যে কি নিয়ে আসছো, এটা তো একেবারে ভালোই হয়নি, আমি কীভাবে খাবো, আমার পছন্দের একটা জিনিস যদি ভালোটাই না নিয়ে আসো। আর এই ধরনের নরম কাঁঠাল আমি একেবারে পছন্দ করি না, আমি হচ্ছে একটু শক্ত টাইপেরটা পছন্দ করি, একটু কালারফুল থাকবে, মিষ্টি থাকবে, এরকম কাঁঠাল। তো কাঁঠাল আসলে সবাই কিনতে পারে না, সেটা আমি সবাই জানি, তার মধ্যে রাইসে বাবা একজন। সে কাঁঠাল, তরমুজ এগুলো আসলে কিনতেই পারে না, যখনই নিয়ে আসবে কিছু না কিছু হবে। তরমুজের সিজনে প্রত্যেকবার হচ্ছে যতবার তরমুজ নিয়ে আসছে ততবারই হচ্ছে ভালো হয়নি, এবার কাঁঠালের পালা হয়েছে আর কি। তো যাই হোক, কাঁঠালের কোয়াগুলো একেবারে ভালো না খেতে, আমি এগুলো খেতেও পারবো না। তাও ভাবছিলাম যে না, পিঠা বা কিছু একটা করব। তো এই তো একটুখানি খেয়ে দেখছিলাম যে কেমন লাগে, তবে আসলে কি মন মতো একেবারেই হলো না। তো কি আর করার বলেন তো, কপালে না থাকলে যা হয় আর কি। আর এখন হচ্ছে কিছু কেক ডেকোরেশন করব, যেগুলো আমার কালকে মানে আজকে বিকালে ডেলিভারি হবে, কারণ আমি সকালের দিকে এই কেকগুলো ডেকোরেশন করছিলাম। আমি হচ্ছে কালকে কেকগুলো বানিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এখন সকালে উঠে শুধু ডেকোরেশন করব। তো এই তো আমাদের রেগুলার, আমার পেজের আর কি রেগুলার চকলেট কেক, যেটা আপনারা সবাই খুব খুব পছন্দ করছেন এবং খুব ভালো রেসপন্সও পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, রেগুলার কেউ না কেউ অর্ডার করে যাচ্ছেন। তো আমি কিন্তু নারায়ণগঞ্জ সিটি থেকে, মানে নারায়ণগঞ্জের মধ্যে থেকে কেকের বিজনেস করছি। যারা নারায়ণগঞ্জের মধ্যে রয়েছেন তারা কিন্তু আমার পেজ থেকে হচ্ছে কেক নিতে পারেন। আমার পেজের নাম আমি আজকে কমেন্টে দিয়ে দিব। তো এই তো আমি কিন্তু একটা রেগুলার চকলেট কেক বানাচ্ছি, যেটা আমার পেজের হচ্ছে অফার চলছে। আর এই কেকটা যে আপু নিচ্ছে আর কি, সে হচ্ছে নারায়ণগঞ্জের বাইরে থাকে, তবে সে তার বোনের মেয়েকে সারপ্রাইজ একটা গিফট দেওয়ার জন্য, বা আজকে বার্থডে ছিল, তো এই কেকটা সারপ্রাইজ হিসাবে পাঠানোর জন্য আমার কাছে অর্ডার করে। তো এই তো সেজন্য রেডি করছিলাম। আর একটা আমি সেম বানাচ্ছি, এটাও একটা আপু নিয়েছে, সে হচ্ছে মানে তার বাচ্চার খাওয়ার জন্য নিয়েছে। যেহেতু আমার পেজে রেগুলার হচ্ছে চকলেট কেকটা অনেক অনেক সবাই পছন্দ করে, কম বেশি তো বার্থডে কেকের জন্য নেয়, মানে বার্থডের জন্য তো নিয়ে থাকে, তারপর রেগুলার খাওয়ার জন্য কিন্তু অনেকেই নিচ্ছেন। তো যে কোনো কাস্টমাইজ কেক কিন্তু আমার পেজে আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই দুই দিন আগে হচ্ছে অর্ডারটা কনফার্ম করতে হবে।
তো এই তো আমি কিন্তু একটা কেক হচ্ছে উপরে সেমভাবে ডেকোরেশন করলাম, সেম নজল দিয়ে, এটাও আমি সেমভাবে হচ্ছে ডেকোরেশন করেছি। আর এই কেকগুলো কিন্তু দেড় পাউন্ডের মধ্যে, যেহেতু আমরা আগে এই কেকগুলো সেম কেকগুলো এক পাউন্ডে হচ্ছে সেল করতাম, সেখানে এক পাউন্ডের প্রাইসে আমি হচ্ছে দেড় পাউন্ড করে দিচ্ছি অফার প্রাইসে আর কি। তো যাই হোক, দুইটা কেকই আমার রেডি হয়ে গেছে। এখন এই যে দেখেন কত সুন্দর লাগছে না? আসলে আমি কখনো ভাবতেই পারিনি যে আমি নিজে কখনো এত সুন্দর সুন্দর কেক ডেকোরেশন করব। যদিও মানে আমার থেকে আরও সুন্দর আপনারা হচ্ছে কেক ডেকোরেশন করতে পারেন, যারা হচ্ছে কেকের বিজনেস অনেক আগে থেকে করেন, তাদের তো আমার থেকে আরও বেশি হচ্ছে অভিজ্ঞতা হবে, তাই না? যেহেতু আমার কাজের বা আমার এই বিজনেসের বয়স খুব একটা বেশি না, এটা আপনারা অনেকেই জানেন। তো সেই ক্ষেত্রে আমি আমার কাজে খুবই খুবই সন্তুষ্ট। ইনশাল্লাহ এর থেকে আরও ভালো করার চেষ্টা করব, আরও সুন্দর সুন্দর ডেকোরেশন ইনশাল্লাহ আমার পেজে দেখতে পারবেন। আমি রেগুলারে যতটুকু সময় পাই প্র্যাকটিস কিন্তু করি, যত প্র্যাকটিস করবেন তত হচ্ছে কেক ডেকোরেশন সুন্দর হবে। তো যাই হোক, এই যে দেখেন এই কেকটা কিন্তু ভ্যানিলা ফ্লেভারের ছিল, আমি একটু কালারফুলভাবে আজকে কেকটা ডেকোরেশন করছি। আর উপরে হচ্ছে চকলেট গানাশ দিয়েছি, আর ওয়ান এম নজল দিয়ে হচ্ছে আমি ফুলগুলো কিন্তু করে ফেলেছি। ব্যাস, কেকের ডেকোরেশন কিন্তু হয়ে গেছে। এই তো সবগুলো কেক এখন আমি এখানে রাখলাম। তো আজকে আমার এগুলো ডেলিভারি ছিল, সবগুলোই হচ্ছে বিকালের মধ্যে হবে। তো আমি এই তো এগারোটা বারোটার মধ্যে কমপ্লিট করে ফেললাম। যেহেতু আমার আজকে দুপুরে তেমন রান্না নেই, আগের দিন রান্না আছে, সেগুলো আজকে রাতে হচ্ছে মিলমিশ করে সবাই খাবো। তো এই তো এখন সবগুলো কেক যা করবো আর কি, সেটা হচ্ছে সবগুলো প্যাকেটিং করে আমি ফ্রিজের মধ্যে রেখে দিব। আর আমার মেয়ে দেখেন আমাকে কতটা হেল্প করে, মানে সবগুলো বক্স এনে দিয়েছে। তো যাই হোক, এখন প্যাকেটিং করলে যা হবে আর কি, সেটা হচ্ছে যখন ডেলিভারি ম্যান আসবে সাথে সাথেই দিয়ে দিতে পারবো, তখন কিন্তু আর ঝামেলা হবে না। তো এর আগে কি করেছি, সবগুলো কেকের ছবি তুলেছি, তারপরে ভিডিও করেছি, কারণ ছবি তুলতে হয় কেক পেজে আপলোড করার জন্য। তো যাই হোক, ওই যে বললাম আজকে আমার রান্না নেই, আগের দিনের রান্না আছে, যেহেতু বৃহস্পতিবার, তো ওই রান্না দিয়েই আজকে রাতের বেলা বা দুপুরের বেলা কিন্তু হয়ে যাবে। তো এই তো আমি আজকে ভাবলাম যে নিজের একটু যত্ন নেই, যেহেতু আজকে এগারোটার মধ্যে সব কাজ কমপ্লিট করে ফেলেছি, এগারোটা বারোটার মধ্যে। তো আরও কিছুটা হাতে সময় আছে, তো হেয়ার প্যাকটা লাগিয়ে দুই ঘন্টা রাখলেই হয়। কিন্তু আমি পরিমাণ মতো হেয়ার প্যাকটা নিয়েছি, যতটুকু লাগবে চুলের জন্য সেই পরিমাণে নিয়ে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে ফেললাম। এখন পাঁচ দশ মিনিট পরে চুলে ব্যবহার করে ফেলবো। তারপর দুই এক ঘন্টা বা দুই আড়াই ঘন্টা রাখার পরে চুল কিন্তু ওয়াশ করে ফেললেই কিন্তু হবে। তো এটা চুলের যত্নে আমি সবসময় ব্যবহার করি, যখন আমার চুলের জন্য আমি যত্ন নিই তখন এই হেয়ার কম্বোটা থাকবেই। আর এই হেয়ার প্যাকের সঙ্গে যে তেলটা রয়েছে সেটাও কিন্তু সপ্তাহে দুই একবার হচ্ছে আমি ব্যবহার করি, খুবই ভালো। যদি আপনি চুলটাকে নর্মালি খুব সুন্দর রাখতে চান বা চুল যেন না পড়ে, খুশকি না হয়, বা চুলটাকে আপনি হচ্ছে মানে চুলগুলো কিন্তু সবসময় হেলদি থাকে, যে পেজে এই হেয়ার কম্বো পেয়ে যাবেন সেই পেজের নাম কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এই তো নিজের যত্ন নিচ্ছি, তার পাশাপাশি মেয়ের চুলেও তেল দিচ্ছি। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।